ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
বিদায় করে কিছু হয় না, আপাত অর্থে সেরকম।
Hello guys, welcome back to my YouTube channel Vlogs with Priyanjali. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন আমি রয়েছি University তে। আজকে University তে প্রচুর প্রোগ্রাম রয়েছে, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, দাদা দিদিদের ফেয়ারওয়েল, আর রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারপর স্টুডেন্ট উইকের পুরস্কার বিতরণী। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চলে এসেছি যেখানে আমাদের প্রোগ্রামটা হবে সেই ঘরটায়। প্রায় সাজানো হয়ে গেছে, কিন্তু সবার আসা বাকি রয়েছে। চলো তাহলে প্রোগ্রামটা শুরু করা যাক।
উপস্থিত হয়েছি আমাদের এই প্রাঙ্গণের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান চড়ুইবেদী, এবং তার সঙ্গে
রবি শুক্র বৃহস্পতিন পঞ্চৈতান সংস্মরণ নিত্যং বেদবাণীং প্রবর্তয়েৎ সর্বৈশ্বর্যবিধাতারং সর্বস্ফূর্তি বিধায়কং সর্বমঙ্গলদং নিত্যং শ্রীগণেশং নমাম্যহম। ওম গণেশায় নমঃ। ওম বেদপুরুষায় নমঃ। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধস্রবः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তস্কর অরিষ্টনেমি স্বস্তি নঃ বৃহস্পতির্দদাতু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হে সখা মম হৃদয়ে রহ, নাথ তুমি সুধীরে, সুখ দুঃখ হাসে নয়ন নীরে। নাথ তুমি সুধীরে, সুখ দুঃখ হাসে নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে।
লাগিয়া রব শ্যাম তব রূপ পিয়াসী, শ্যাম তব রূপ পিয়াসী। কত সাদ আশা গেল ঝরিয়া, পরতাই গলে মালা করিয়া। কত সাধ আশা গেল ঝরিয়া, পরতাই গলে মালা করিয়া। নূপুর হয়ে তব চরণে, নূপুর হয়ে তব চরণে গাঁথি মম নয়নের বাড়ি। শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
গৌরব বৃদ্ধি করবে। তোমাদের দেখে নেক্সট যারা এখন সেকেন্ড সেম তারা উদ্বুদ্ধ হবে। তো আমাদের ছাত্র সংখ্যা খুবই কম, এমনিভাবে তোমরা সাফল্য অর্জন করে এগিয়ে চলো। দিনে দিনে আমাদের ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পাবে, অনেক সাবজেক্ট খোলা হবে। এখানে
রুবি পাল, সহেলি হালদার।
শুভ ঘোষ, অয়ন ভট্টাচার্য, মৌপিয়া মণ্ডল, তিনজনকে বলবো স্যারের কাছ থেকে পুরস্কারটি নিয়ে যেতে। করেছিল সেখানে তারা দুজন ছিল, লাবণী দাস, সাহেলি হালদার। Moupia Mondal second, Priyanjali Poddar third. তাৎক্ষণিক বক্তৃতা। তাৎক্ষণিক বক্তৃতায় প্রথম হয়েছিল Subodh Ghosh, second Moupia Mondal,
ভিডিওই।
third Priyanjali Poddar. Second prize তুলে দেবে। Walking first.
সঙ্গী। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের।
একটা সুন্দর বাংলা কথা আছে যেটা সকলেরই জীবনে ফলো করা উচিত। এই প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, স্বশিক্ষাই হলো সুশিক্ষা। এই যে বক্তব্যটা, এটা কত বড় মূল্যবান সেটা আমি আমার নিজের জীবনেও দেখেছি বা বহু ক্ষেত্রে বহু উদাহরণেও দেখেছি, বড় বড় মনীষীদের জীবনেও দেখেছি। বিদায়ের যে বেদনা বা ইত্যাদি সেগুলোকে সরিয়ে রেখে তোমরা আমার কাছ থেকে অন্তত এটুকু পাওয়ার আশা রাখবে যে যখনই কোনো
সংস্কৃত সংস্কৃতি গবেষণা কেন্দ্রের কোঅর্ডিনেটর স্যার বংশীবদন বাবু এবং পলাশ বাবু, প্রত্যেকেই বিনম্র শ্রদ্ধা। সে সঙ্গে আমার সহকর্মী দাদা এবং ভাই, তাদেরকে শুভেচ্ছা ও আরও দুই শিক্ষাকর্মীকে বন্ধু, তাদেরকেও শুভেচ্ছা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা এই দিনটা এসে পৌঁছেছি বিদায় অনুষ্ঠানে। আমার যতদূর মনে পড়ে, আমি এবং অভিষেক বাবু
হলো কত শেষ করে দাও শিউলি ফুলের মরণ শাখে আমার রাত
বিদায় কথাটার মধ্য দিয়ে আমাদের মনের যে মূর্ছা ভাব আসছে সেটা আমরা নেগেটিভ সেন্সে না নিয়ে পজিটিভ সেন্সে নেব। উচ্চ ডিগ্রি প্রাপ্ত হবে। এবার তাদের জ্ঞানের প্রদীপ হাতে নিয়ে ভবিষ্যৎ।
প্রোগ্রাম প্রায় শেষের দিকে হয়ে এসছে, কিন্তু আমি এখন চলে যাচ্ছি, পুরো প্রোগ্রামটা কমপ্লিট করতে পারিনি। এদিকে প্রচুর মেঘলা করেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই ও আমাকে আজকে নিতে চলে এসেছে। আর এই হচ্ছে আমি যে College যাই সেই রাস্তাটা, দেখো এত সুন্দর লাগছিল এই মেঘলা ওয়েদারের রাস্তাটা, জাস্ট অসাধারণ। চলো তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.